আমাদের সোহাগ ভাইকে যেভাবে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঠিক এই হত্যাকাণ্ডের সাথে যেই নরপশুগুলো, মানবরূপী জানোয়ারগুলো জড়িত, এদেরকেও এইভাবে পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে যদি আমরা বিদায় করতে পারি, তাহলেই কেবলমাত্র বাংলাদেশে হত্যাকাণ্ড কমে যাবে। দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। ব্যথিত হৃদয় নিয়ে আমি সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি। আপনারা দেখেছেন গত বুধবারে বাংলাদেশের একজন ব্যবসায়ী ভাইকে ঢাকা শহরে একেবারে অর্ধ উলঙ্গ করে ইট পাথরের আঘাতে তাকে নির্মমভাবে অনেক কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে কিছু মানবরূপী পশু তাকে হত্যা করেছেন। আমাদের প্রিয় ব্যবসায়ী সোহাগ ভাই নিহত হয়েছেন। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে গত শুক্রবার থেকে যখন ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়া জুড়ে যখন তীব্র নিন্দা প্রতিবাদ জানানো হচ্ছে, এই প্রতিবাদের মুখে প্রশাসনের ভাইয়েরা এই অপরাধের সাথে যারা জড়িত তার দু তিনজন সেই পশুদেরকে গ্রেপ্তার করেছেন। আমরা চাই এই দুষ্কৃতিকারী যারা যারা নির্মমভাবে একজন ব্যবসায়ী ভাই যিনি চাঁদা দিতে রাজি না হয় তাকে এইভাবে পাথর দিয়ে আইয়ামে জাহিলিয়াতের যুগের বর্বরতাকেও হার মানিয়ে নব্য জাহিলিয়াত নব্য জাহিলিয়াত যারা কায়েম করতে চাচ্ছে, যারা বাংলাদেশে এরকম একটা নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা চাই প্রত্যেকটা হত্যাকারীর বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আমরা এই ভিডিও দেখার পরে অনেক কেঁদেছি, এত কষ্ট পেয়েছি যে মানুষ হয়ে মানুষকে এইভাবে কেমনে মারতে পারে, যাকে হত্যা করতেছ, যাকে এইভাবে নির্মমভাবে হত্যা করে বিদায় করতেছে, একটা বার তার পরিবারের কথা কি আমরা চিন্তা করতাম? একটা কি তার পরিবারের চিন্তা ভাবনা করেছেন আপনারা? যারা এই ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত এরা মানুষ হতে পারে না, এরা পশু। এই জন্য বাংলার ভূখণ্ডে অনেক হত্যাকাণ্ড, আব্রাহার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, বিশ্বজিৎকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। একটি হত্যাকাণ্ড হয়, কিছুদিন আলোচনা হয়, সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে কথা হয়, টকশো গরম হয়, পেপার পত্রিকায় এ কথাগুলো ছাপানো হয়, ইউটিউব ইন্টারনেটে কন্টেন্ট তৈরি হয়। এরপরে দেখা যায় কিছুদিন পরে আমরা সে হত্যাকাণ্ডের কথাগুলো একেবারে ভুলে যাই। আবার নতুন কোনো হত্যাকাণ্ড হলে আবার আমরা একটু নড়ে চড়ে বসি, কিছুদিন আলোচনা করি, আবার নতুন আর একটা ইস্যু আসে, আমরা এই হত্যাকাণ্ডগুলো ভুলে যাই। আমরা বলতে চাই বাংলাদেশে যেভাবে হত্যাকাণ্ড অলিতে গলিতে নির্মমভাবে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, আমাদের একজন ব্যবসায়ী ভাই পুরান ঢাকায় মিটফোর্ডে যেই সোহাগ ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনায় যারা জড়িত আমরা প্রত্যেকের ফাঁসি চাই, প্রত্যেকের ফাঁসি চাই, সেটা অল্প সময়ের ব্যবধানে, সর্বোচ্চ এক মাস দুই মাসের মধ্যে এই সমস্ত অপরাধীদেরকে ফাঁসি দিতে হবে, তাহলেই বাংলাদেশে অপরাধ কমে যাবে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, নিহতের সম্বন্ধে আল্লাহ তাআলা একটি বিধান দিয়েছেন, কিসাস দিয়েছেন, প্রতিশোধের। আল্লাহ রাব্বুল আলামিন একটি বিধান দিয়েছেন প্রতিশোধ গ্রহণের ব্যাপারে। কেউ যদি কাউকে হত্যা করে, হত্যার বদলে হত্যা। আল্লাহ তাআলা যে কেসাস দিয়েছেন, এটা যদি বাংলাদেশের পার্লামেন্টে আইনটা আমরা চালু করতে পারি, তাহলেই কেবলমাত্র হত্যা কমে আসবে। আল্লাহর কেসাস, আল্লাহর দেয়া বিধান, হত্যার বদলে হত্যা। আমাদের সোহাগ ভাইকে যেভাবে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঠিক এই হত্যাকাণ্ডের সাথে যেই নরপশুগুলো, মানবরূপী জানোয়ারগুলো জড়িত, এদেরকেও এইভাবে পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে যদি আমরা বিদায় করতে পারি, তাহলেই কেবলমাত্র বাংলাদেশে হত্যাকাণ্ড কমে যাবে। আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর আইন ছাড়া, কোরআন সুন্নাহর নিয়ম নীতি ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। হত্যা, খুন, ধর্ষণ, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো বন্ধ হবে না। যদি বন্ধ করতে চান, তাহলে আল্লাহর আইন দিয়ে এই সমস্ত হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। হত্যার বদলে হত্যা, আল্লাহর বিধান। এই জন্য এই কেসাসকে অনুসরণ করতে হবে। যারাই হত্যা করবে, হত্যার বদলে হত্যা। এটা যদি সমাজে চালু হয়, তাহলে কি হবে? আমাদের লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও জানিয়ে দিয়েছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণ, তোমাদের জন্য কেসাস, প্রতিশোধের গ্রহণের বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এটা যদি আমরা করতে পারি, এই নিয়ম, আল্লাহর দেয়া বিধান, এটা যদি আমরা চালু করতে পারি, আল্লাহ বলেন এর ভিতরে কি আছে? কল্যাণ আছে। এখানে বুদ্ধিমান মানুষের জন্য সুন্দর সমাধান আল্লাহ তাআলা দিয়েছেন। একজন ব্যক্তিকে হত্যা করা হলো, সে যদি জানে কেসাস, প্রতিশোধ গ্রহণ করা হবে, আমি একজনকে হত্যা করলে আমাকে হত্যা করা হবে, আমরা বাংলাদেশে যদি বাংলাদেশে যদি একটি বিচার শরিয়ার এই আইনকে ফলো করে, আল্লাহর দেয়া বিধানটাকে ফলো করে যদি করতে পারি, একজন ব্যক্তিকে হত্যা করা হলো, তার শাস্তি তাকে হত্যা করা হবে, এটাই কিসাস, এটাই আল্লাহর বিধান, ঠিক আছে। আমাদের সোহাগ ভাইকে যেই পশুগুলো নির্মমভাবে পাথর দিয়ে আঘাত করে করে এই ডিজিটাল জাহিলিয়াতের যুগকেও তারা এমনভাবে উপস্থাপন করেছেন, এই ভিডিও দেখার পরে আমাদের হৃদয়, আমরা ভাবতে পারি না যে মানুষ হয়ে মানুষকে এইভাবে কিভাবে হত্যা করে, কিভাবে এমন যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে, কিভাবে পাথরগুলো তুলে তুলে আঘাত করতেছিল। সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখার পরে অনেকে খাইতে পারে না, অনেকে রাতের ঘুম হারাম হয়ে গেছে, এ কেমন দেশে বসবাস করতেছি, রক্ত দিয়ে আমরা কি বারবার এমন একটি দেশ, আমরা নতুন একটা স্বাধীনতা একটা অর্জন করলাম দুই হাজার চব্বিশ সালে, জালেম স্বৈরাচারদেরকে বিদায় করে দিয়ে নতুন একটি বাংলাদেশ, সেখানে আবারও চাঁদাবাজি, চাঁদার জন্য আমার এক ভাইকে হত্যা করা হলো, এরকম অনেক ঘটনা বাংলাদেশে ঘটতেছে। সম্প্রতি অনেক ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। যারা করতেছেন আমরা তাদেরকে বলতে চাই যে এই বাংলাদেশে বারবার রক্ত দিয়ে কেন চাঁদাবাজদের আবার জন্ম হবে, কেন জুলুম হবে, কেমন হত্যা, কেন মানুষকে হত্যা করা হবে, আমরা এই বিষয়গুলো আর দেখতে চাই না। এই জন্য বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর বিধান দিয়ে যদি আমরা বিচার করতে পারি, একজন নিহত ব্যক্তি যাকে হত্যা করা হলো, আল্লাহর বিধান অনুযায়ী আমরাও যদি ওই ব্যক্তিকে হত্যা করতে পারি, এ প্রতিশোধ গ্রহণ যদি করতে পারি, তাহলেই কেবলমাত্র স্বস্তি ফিরে আসবে। বাহির দৃষ্টিকোণ থেকে অনেকেই ভাবতেছেন যে একজনকে হত্যা করা হলো, তার পরিবর্তে আরেকজনকে হত্যা করা হলো, এই দুইজন মানুষকে হত্যার পরিবর্তে একজনকে হত্যা করা হলো, আর তার প্রতিশোধ হিসাবে আল্লাহর বিধান অনুযায়ী ওই ব্যক্তিকেও যদি হত্যা করা হয়, এই দুইজন ব্যক্তির হত্যাকাণ্ডের বিনিময়ে হাজার হাজার হত্যাকাণ্ডের অপরাধ থেকে মানুষ একটা নিরাপদ জীবন পাবে, সুন্দর একটা দেশ পাবে, সুন্দর একটা সমাজ পাবে। এখান থেকে কি হবে? আল্লাহ তাআলা বলেছেন বুদ্ধিমানদের জন্য এখান থেকে অনেক জ্ঞান আছে, অনেক শিক্ষা আছে। এখান থেকে মানুষের ভিতরে এই ভয়টা পয়দা হবে, এই ভীতি পয়দা হবে যে আমি যদি কাউকে হত্যা করি তাহলে তো রাষ্ট্রের আইন অনুযায়ী আমাকে হত্যা করা হবে। দেখেন সৌদি আরবে, মুসলিম দেশগুলোতে কিছু দেশে আল্লাহর এই বিধানটাকে ফলো করার কারণে দেখবেন এই দেশগুলোতে কোনো হত্যাকাণ্ড নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো ধর্ষণ নাই, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না, শুধুমাত্র আল্লাহর এই বিধানটাকে ফলো করার কারণে। বাংলাদেশের পার্লামেন্টে যদি আমরা এটা চালু করতে পারি, আল্লাহর এই বিধানটা দিয়ে এই সমাজে যদি আমরা বিচার ব্যবস্থা কায়েম করতে পারি, তাহলে ইনশাআল্লাহ সোহাগ ভাইয়ের মতো আর কাউকে জীবন দিতে হবে না।
যেই ব্যবসায়ী সোহাগ ভাইকে চাঁদা, আহারে যারা চাঁদা নিতে যায়, সামান্য চাঁদার টাকা না দেওয়ার কারণে একটা পরিবারের স্বপ্নকে তারা নির্মমভাবে একটি হত্যাকাণ্ডের মাধ্যমে আমার একজন বোনকে বিধবা করেছে, একজন মেয়েকে এতিম করেছে, একটা ছেলেকে এতিম করেছে, একটা পরিবারের স্বপ্নকে তারা ধ্বংস করে দিয়েছে। আর আমাদেরকে আতঙ্কিত করে একটা বর্বর জাতি হিসাবে সমাজে চিহ্নিত করতেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের এই জঘন্য ঘটনা যখন ভাইরাল হয়ে গেল বহির্বিশ্বে, বলেন তো আমাদের সুনাম হয়েছে? আমরা লজ্জিত সোহাগ ভাই, জাতি হিসেবে আমরা লজ্জিত। আপনার নিরাপত্তা দিতে এই সরকার, এই সমাজ, এই রাষ্ট্র ব্যর্থ হয়েছে। আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। কি বলে তাদেরকে সান্ত্বনা দেব, তার পরিবারের লোকদেরকে? এই জন্য আমরা বলতে চাই, কিসাস, আল্লাহর বিধানকে অনুসরণ করতে হবে, হত্যার বদলে হত্যা। আল্লাহর এই বিধান যদি বাংলাদেশের পার্লামেন্টে কায়েম করতে পারি, বিশ্বাস করেন আমরা অভয় দিয়ে বলতে পারি, বাংলাদেশে আর সোহাগ ভাইয়ের মতো কাউকে হত্যা করা হবে না, হবে না। সকল হত্যাকাণ্ড থেকে বাংলাদেশ সুন্দর একটি দেশ হবে, শান্তি কায়েম হবে। এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আল্লাহর বিধান এই জমিনে কায়েম করার লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন। এই দেশকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন। আমরা যেন আল্লাহর এই জমিনে আল্লাহর খেলাফতকে প্রতিষ্ঠিত করতে পারি, কোরআন সুন্নাহর বিধান প্রতিষ্ঠিত করতে পারি, আমরা যেন ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহর বিধানেই শান্তি, আল্লাহর বিধানেই মুক্তি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।